এই কলিযুগের নতুন প্রোডাক্ট, এই শোন।
হে গ্র্যান্ডপা, জাদুঘর তাহলে কবে যাচ্ছ?
এই হতভাগা, আমি যাব না জাদুঘরে, তুই যাবি স্টোর রুমে।
এ বুড়া, শোনো।
এই বুড়ো, তুই কাকে বললি রে হারামজাদা?
তোমাকে তো কেউ তখন ইউজ করে না, এখন তুমি জাদুঘর যাবার পথে।
এই নোড়া ভাঙবে কিন্তু মচকাবে না।
তাই নাকি বুড়ো?
আমরা তো তাও এই কলিযুগে টিকে গেলাম, তোরা যে কি করবি রে, একটু কারেন্ট চলে গেলেই হাঁসফাঁস করিস। হ্যাঁ।
যাও যাও।
মা মা, শিলনোড়া আনতে গেলাম, কারেন্ট চলে গেছে, আজকে শিলনোড়া দিয়েই চাটনি বাটো।